ভোর রাত থেকে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। Hi hello everyone, good morning, কেমন আছো সবাই? সকালে ঘুম থেকে উঠে আশেপাশে কাশের মুখ দিয়ে ফ্রেশ হয়ে এই তো চায়ের জল আর ভাতের জল বসিয়ে দিলাম। তো চাটা খেয়ে নিই। আর এদিকে দেখো সবজি ঘরে ছিল, ফ্রিজ থেকে বের করলাম, মাছও আছে। তো কী রান্নাবান্না হচ্ছে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলে বুঝে যাবে আজকে রান্নাবান্না হচ্ছে। এই তো ভাতের ডেস্কিতে দিয়ে দিলাম চাল, আর এই যে কারকল ভাজি করে নিয়েছি। আর এই যে তরকারি ঝোলের জন্য আলু ভাজছি এখন। তো আলু বেগুনের ঝোল হবে, আগে আলুগুলি ভেজে নিলাম, তারপর বেগুনগুলিও ভাজবো, মাছ ভাজবো। এই তো বেগুনগুলি একটু ভেজে নিচ্ছি, হালকা ভেজে নেব। তারপর পটল দিয়ে করবো একটা রেসিপি, সর্ষে পটল। এই রেসিপিটা আমি শেয়ার করেছি, যদি দেখে না থাকো আমি কীভাবে সর্ষে পটলটা রান্না করলাম দেখে নিও। আর এদিকে দেখো আলু বেগুন দিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিলাম, তরকারিটা হয়ে গেছে প্রায়, নামিয়ে নেব। এই তো আমার রান্নাবান্না কমপ্লিট। আজকে দুপুরে যা যা রান্না হলো দেখো, এই যে আলু বেগুন দিয়ে মাছের ঝোল হয়েছে, সর্ষে পটল হয়েছে, কারকল ভাজি হয়েছে, আর একটা ভর্তা করেছি, সবজির ছিল রান্না।